প্যাকেজের সাথে কিন্তু আজকে গিফট থাকছে। আজকে আমাদের প্যাকেজের সাথে গিফটগুলো আগে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা ন্যানোর পাওয়ার স্ট্রিপ পাবেন আপনারা, খুবই ভালো কোয়ালিটির কিন্তু, এবং সেই সাথে পেয়ে যাবেন আরো একটা ওয়াইফাই রিসিভার পাবেন, রিভেঞ্জার ব্র্যান্ডের কিন্তু একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউনিভার্সাল কম্পিউটার বিডি থেকে আসি। আজকে আপনাদের জন্য একটা প্যাকেজ নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে 5600 GT এটা দিয়ে একটা প্যাকেজ চাচ্ছিলেন আমাদের কাছে, এবং যারা হচ্ছে বাজেট আপনার 40,000 টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকে প্যাকেজটা। এবং যারা রাইজেন দিয়ে বাসাবাড়িতে ফ্রিল্যান্সিং বা টুকটাক ফটো এডিটিং, ভিডিও এডিটিং করতে চাচ্ছেন কিংবা গেমিং করতে চাচ্ছেন বাজেট সিরিজের মধ্যে, তাদের জন্য আজকে প্যাকেজটা। তো প্যাকেজের সাথে কিন্তু আজকে গিফট থাকছে। আজকে আমাদের প্যাকেজের সাথে গিফটগুলো আগে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা ন্যানোর পাওয়ার স্ট্রিপ পাবেন আপনারা, খুবই ভালো কোয়ালিটির কিন্তু, এবং সেই সাথে পেয়ে যাবেন আরো আপনারা প্রয়োজনীয় একটা জিনিস, একটা ওয়াইফাই রিসিভার পাবেন। ওয়াইফাই রিসিভার পাবেন যেটার মাধ্যমে আপনাদের ল্যাপটপের মতো বা ফোনের মতো ওয়াইফাই আইডি সিলেক্ট করে আপনারা কিন্তু তার ছাড়া নেট ইউজ করতে পারেন। এবং সেই সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের কিন্তু একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন গিফট হিসেবে। তো আমি ভিডিওটা বড় না করে ডিরেক্ট স্পেসিফিকেশনে চলে যাচ্ছি। এখানে আমরা প্রসেসর হিসেবে দিচ্ছি Ryzen 5, যেটার মডেলটা আমি আগেই বলেছি, তাও একটু বলে দিই, 5600 GT। এবং মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমরা এখানে বায়োস্টারের A520MT, যেটা হচ্ছে 2 র্যামের স্লট এবং HDMI সহ NVMe SSD port থাকছে। কর্সেয়ারের র্যাম দিয়েছি আমরা এখানে 8 GB DDR4 3200 megahertz life time warranty heat sink সহ, যেটার স্মার্টের অথরাইজ প্রোডাক্ট। স্টোরেজ হিসেবে দিয়েছি আমরা এখানে WD SN 350 250 GB NVMe একটা SSD, যেটা ওয়ারেন্টি কিন্তু 3 বছর থাকছে। এবং আমরা এখানে ক্যাসিং হিসেবে দিয়েছি বাজেট সিরিজের মধ্যে রাখার জন্য রিভেঞ্জার বুলেট। এটার সাথে কিন্তু আপনারা সবাই কম বেশি পরিচিত। দুইটা টোটাল তিনটা প্রিন্সিপাল ফ্যান থাকছে এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক থাকছে, আপনারা গ্লাস সিস্টেম পেয়ে যাচ্ছেন। এবং সম্পূর্ণ বিলটাকে পাওয়ার আপ করার জন্য আমরা দিয়েছি এখানে রিভেঞ্জারের একটা পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি কিন্তু আপনারা 1 বছরের মতো পেয়ে যাচ্ছেন। মনিটর হিসেবে দিয়েছি আমরা এখানে রিভেঞ্জারের 100 হার্টজ IPS panel, যেটা হচ্ছে অপটিক 2 FW, যেটা হচ্ছে 100 হার্টজ প্লাস IPS panel. আপনারা HDMI port, VGA port সব রকমের পোর্টস কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই সাথে ওয়াল মাউন্ট করার সুযোগ থাকছে এবং মনিটরটা ওয়ারেন্টিও কিন্তু 3 বছর পেয়ে যাচ্ছে। এবং last but not the least, আপনারা সম্পূর্ণ বিলটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে রিভেঞ্জারের একটা RKM 24G, যেটা আপনারা জানেন রিভেঞ্জারের খুবই ফেমাস একটা কম্বো। এটা কিবোর্ড মাউস একসাথে থাকছে, কালো সাদা দুই কালারের কিন্তু পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি কিন্তু থাকছে 1 বছরের। তো এই হচ্ছে সম্পূর্ণ পিসি বিল্ডের প্যাকেজটা। যারা 39,000 টাকার মধ্যে আমাদের প্যাকেজটা পছন্দ করেছেন কিংবা তাদের বাজেট এরকম, তারা কিন্তু আমাদের আজকে প্যাকেজটা আপনাদের চয়েস রাখতে পারেন। প্যাকেজটা আপনারা কিন্তু চাইলে ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে বাসায় বসে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। আমাদের Facebook page, group, website link সবকিছু কিন্তু দেওয়া থাকবে এবং আমাদের নাম্বারও কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।